আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আরিচা ঘাটে এসেছি। আজকের বিকেলটা অনেক সুন্দর।
পানি কি বাড়ছে না কমতেছে? কমতেছে, আমার বাড়বে। পদ্মার পানি এখনো কি হয়নি।
পানি আর হবে কবে?
হ্যাঁ, এখন তো সময়।
না, পানি হওয়ার সময় তো শেষ।
হ্যাঁ,
পানি হওয়ার সময় আর নাই।
এ এখনো শ্রাবণ মাস শেষ হলো না,
ওরে বাবা, এটা দোলে কেন?
দৌড়বে না হয়ে ভিডিও করবা।
হ্যাঁ,
ফার্স্ট ক্লাস কটার সময় যায় কাজে?
এটা হচ্ছে লঞ্চ ঘাট, চারিদিকে তাকাইলে শুধু লঞ্চ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সাড়ে নটা যাবে।
ওই তো
গাড়ি শেষ আছে। ওরা বলে ওরা বলে সাড়ে নটা, সাড়ে নটা যাবে, দশ মিনিট পর, পাঁচ মিনিট পরে।
লঞ্চে কি আপনি? আপনি আসো, ওই যে লঞ্চের পিছনে দাঁড়িয়ে ভিডিও করে আসো, ঘুরে আসি।
পিছনে
এটা পিছনে যে ঘুরে লঞ্চ তুমি ভিডিও করো, এখান থেকে দেখা যাবে।
উঠতে পারবো?
উঠতে পারবো না কেন? আসো।
পড়ে যাবো না তো?
আরে পরে যাবে, যাবা কই? যমুনায় থাকবা না। একটু পিছনে গেলাম চাচা, যাবো ওঠো। ওই পিছন পিছন ভিডিও হবে না ভালো।
আমি মনে হয় জীবনের ফার্স্ট লঞ্চে উঠলাম।
হ্যাঁ, এবারে ওই পারে গেলেই তো লঞ্চে নিয়ে যাবো না, ভিডিও করে নিয়ে যাবো।
ওয়াও, হেভি লাগতেছে।
এইখানে উঠে এখানে দাঁড়িয়ে দেখো, এটা পুরো এসো। ও এটা নামাজের স্থান, খালি পায়ে যেতে হবে।
না যাবো না আমি উঠবো, আমার ভয় লাগবে না।
না থাক, উপরে উঠবো না। সূর্যটা এত সুন্দর লাগছে। এই প্রথম আমার লঞ্চে ওঠা। আমি কখনো লঞ্চ কিংবা নৌকাতে উঠি নাই। আমাদের ওদিকে যেসব যানবাহনগুলো চলে সেগুলো হচ্ছে ট্রেন, বাস, ফেরি, এগুলোতেই চড়া হয়েছে, এগুলোতেই সবসময় আমরা যাতায়াত করছি। কিন্তু লঞ্চ আমাদের ওইদিকে চলে না, নৌকা চলে না, উঠেও নাই কখনো। আজকে ফার্স্ট উঠলাম, তাও একটা থেমে থাকা লঞ্চে। এটা কোথাও যাচ্ছে না, এমনি থেমে আছে, এই জন্য আমরা উঠলাম দেখার জন্য ভিউটা কেমন। খুবই সুন্দর। আর যদি কখনো লঞ্চ কিংবা হচ্ছে নৌকাতে উঠি তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
সূর্যটা এখন ডুবে যাচ্ছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। সূর্যের যে আলোটা পানির উপরে পড়ছে, ক্যামেরাতে অত বেশি ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এটা পুরো গোল্ডেন কালার, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে নামাজের জায়গা, ফেরিতে কি লঞ্চে যারা থাকে তারা এখানে নামাজ পড়ে। এই যে একটা নৌকা যাচ্ছে, দারুণ। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কারণ।